School এর কিছু শিক্ষক শিক্ষিকার বৈশিষ্ট্য part two. Stylish madam.
Good morning student. Good morning ma'am. Roll number one, roll number two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. নাও সবাই বই বার করো। অবশেষে ঘুরিয়া ঘুরিয়া ক্লান্ত হইয়া এক জায়গায় শুইয়া পড়িল। হাতে ধরিয়া মৃত্যুঞ্জয় ধরিতে ধরিতে চলিতে লাগিল। বহুক্ষণ ধরিয়া অনেক আঁকা বাঁকা পথ দিয়া অনেক ঘুরিয়া ফিরিয়া। ম্যাম, আপনি কি আমাদের পড়াতে এসেছেন না সাজতে এসেছেন? কি বললি তুই? এইচ এম এর কাছে গিয়ে বলবো এক চড় দিয়ে না মেয়ে। ম্যাম, আমরা গিয়ে এইচ এম স্যারকে বলবো আপনি ক্লাসে এসে ক্লাস না করিয়ে সাজেন।
ঠিক বলেছেন।
কাঁদুনি ম্যাডাম।
তোমরাই তো আমার সব রে। ম্যাম কাঁদবেন না, ম্যাম কাঁদবেন না ম্যাম। আমি কি আর সাধে কাঁদি রে।
পরের দিন।
এই রিয়া আজ এলো না কেন? ম্যাম, কাল রিয়া মাথা ঘুরে পড়ে গেছে, তাই আজ আসেনি। এখন ঠিক আছে তো? হ্যাঁ ম্যাম। আমি এখন আসি, তোরা সাবধানে বাড়ি ফিরিস। তোদের কিছু হলে আমি থাকতে পারি না।
ক্লাস কম গল্প বেশি করা স্যার।
কাল দেখলাম তুই স্টোরি দিচ্ছিস মানালি গেছিস বলে। হ্যাঁ স্যার, গিয়েছি। স্নোফল দেখেছিস? হ্যাঁ স্যার। আর অশ্মি, তুই সেদিন বললি স্কুলে আসবি না, কিসের জন্য আসবি না সেটা তো বললি না। স্যার, আমার দিদির বিয়ে ছিল। ও, কেমন মজা করলি? অনেক মজা করেছি। কেমন খেলি? ভালোই খেয়েছি স্যার। ও।
পরের দিন।
স্যার, আজকে পড়তে ভালো লাগছে না, আজকে একটা ভূতের গল্প হোক। ঠিক আছে, কিন্তু আমি তো ভূতের গল্প পারি না, তোমরা বলো আমি শুনি। স্যার, একদিন হঠাৎ দেখি আমাদের উঠানে ভূত কান্না করছে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তখন ভূত বলল আমার একটাও শালি শালা নেই, তুমি কি আমায় জিজু বলে ডাকবে? আমি বললাম ডাকতেই পারি, কিন্তু কি দেবে আমায়? তখন ভূত বলল ওর খাতা দিয়ে দেবে। আর খুশিতে তো আমি জিজু বলে ডাকলাম। তারপর কি হলো? তারপর আমায় খাতা দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভূতের খাতা দিয়ে ভস্ম করে দেবো। বাঁচতে চাইলে সাবস্ক্রাইব করে দাও।